বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকাটাই আশা করি সবার। তো আজকে আমি রেসিপি করছি দেখো পেঁয়াজ কালি দিয়ে মাছের মাথা দিয়ে, দুর্দান্ত টেস্ট হয় খেতে। তো পেঁয়াজ কালি মাছের মাথা দিয়ে রান্না করার জন্য আমি দেখো এখানে মাছের মাথাগুলো রয়েছে, দেখতেই পাচ্ছ। মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। তো এই দেখো পেঁয়াজ কালি, পেঁয়াজ কালিটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। এখানে রয়েছে আমার ধনে পাতা কুচি, রসুন থেতো, কাঁচা লঙ্কা। এখানে রয়েছে দেখো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে রয়েছে নুন, এখানে রয়েছে হলুদ গুঁড়ো, এখানে রয়েছে দেখো হলুদ গুঁড়ো, এখানে রয়েছে দেখো কালো জিরে। আর লাগবে আমার টক দই। তা তোমরা চাইলে এখানে টমেটো ব্যবহার করতে পারো, আমি টক দই ব্যবহার করছি। তো দেখো রেসিপিটা কি করে আমি বানাই, তোমরা সঙ্গে থেকো। তো দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এখানে সরষের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। মাছের মাথাগুলোকে আমি এবার দিয়ে দেবো। দেখো মাছের মাথাগুলোকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, একটু ভেঙে দিয়েছি, কেননা তাহলে পেঁয়াজ কালিটার সাথে ভালো মিশবে। এবার আমি নামিয়ে নেব মাথাগুলোকে, সব নামিয়ে নিলাম। একটু হালকা করে তেল দিয়ে নেবো। আবার পেঁয়াজ কালিগুলোকে একটু ভেজে নেব। হালকা করে নুন দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে ভাজাটা একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। দেখো পেঁয়াজ কলিগুলোকে হালকা করে আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। তো আমি কালো জিরেটা তেলে দিয়ে দিলাম, রসুনটাকে থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো।
টক দইটা দিয়ে দিলাম পরিমাণ মতো। বেশ একটু নাড়াচাড়া করে যখন কষে আসবে তখন আমি মাছের মাথাটার পেঁয়াজ কালিটা দিয়ে দেবো। এটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো আমি পেঁয়াজ কালিটা আর মাছের মাথাটা দিয়ে দিলাম। তো আমি গরম জল করে রেখেছিলাম, হালকা করে গরম জল দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। জলের পরিমাণটা অল্পই দেবো আমি। দেখো জলের পরিমাণটা অল্প করেই দিয়েছি। ঢাকা দিয়ে দেবো যাতে ঢাকাতে সেদ্ধ হয়ে যায়। নামাবার আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দুর্দান্ত একটা সেন্ট বেরিয়েছে। নামিয়ে নেব। নামাবার পরে ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। একটু হালকা একটু ভেজা ভেজা না রাখলে ভালো লাগবে না। বন্ধুরা দেখো, আজকে এই ছিল আমার রেসিপি পেঁয়াজ কালি দিয়ে মাছের মাথা দিয়ে। তো কেমন হয়েছে তোমরা রান্না করে খেয়ে দেখবে, আর অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার তো করবে। আর অবশ্যই সবাই নিজের দিকে খেয়াল রাখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে।